কেমন লাগছে?
আমাদের তো খুব ভালো লাগছে। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমাদের হাতের কাজ এগুলো প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মতো হাতের জিনিস এখানে আছে।
হীরা পাল,
আমাদের খুবই ভালো লাগে।
কারা কোর্স করেছেন এটা?
আর নির্মল সাথীরা।
নদিয়ার শান্তিপুর পৌরসভা পরিচালিত পঁচিশতম পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলাতে নির্মল সাথীদের উদ্যোগে ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে তৈরি করা বিভিন্ন রকম সামগ্রী দেখতে জেলা প্রশাসনের উদ্বোধন কর্তৃপক্ষরা। এদিন নদিয়া শান্তিপুরের মিশন নির্মল বাংলা পৌরসভা পরিচালিত স্টলে উপস্থিত হন জেলার জেলা শাসক অনিশ দাশগুপ্ত, রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। পৌরসভার কোটি সুব্রত ঘোষ সহ একাধিক কাউন্সিলর ফেলে দেওয়া জিনিস দিয়ে বর্জ্য পদার্থ থেকে এত সুন্দর কাজ হতে পারে তা নিয়ে বিশেষ পরিকল্পনা করবে আগামীতে জেলা প্রশাসন, এমনটাই জানালেন জেলা শাসক অনিশ দাশগুপ্ত।
দালাল,
তো আমি তো খুশি হয়েছি, আমরা সবাই এসেছি আমাদের জেলার প্রশাসনের তরফ থেকে, আমাদের ডিএম পর্যন্ত নিয়ে এসেছি এখানে।
সৌমজিৎ দালাল
সুতরাং এগুলো তো ভবিষ্যতে এই কাজগুলো হলে সকলের মঙ্গল হবে, সবাই মিলে এগুলো তার পাশে দাঁড়াক, এটাই হচ্ছে আমাদের দরকার।
চলে এসো, চলে এসো। তাকে পুরস্কৃত করছে আমাদের কাউন্সিলর পম্পা বিশ্বাস রাজবংশী।
আমাদের ইন্সপিরেশন তো থাকলোই, আজকে আসা মানে তো ইন্সপায়ার করা, তাই না?
বুঝলে, বলুন, আজকে যে এই লোক সংস্কৃতি আদিবাসী উৎসব এবং সব থেকে বড় কথা হারিয়ে যাওয়া যাত্রা উৎসবের আজকে সূচনা করলেন, তিন দিন ব্যাপী এই অনুষ্ঠান গ্রাম বাংলায় অনুষ্ঠিত হবে, কি বলবেন এই হারিয়ে যাওয়া শিল্পটার ব্যাপারে?
হারিয়ে যাওয়া এই শিল্পগুলো আমাদের নতুন করে আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবার নতুন করে জাগিয়ে তুলবার জন্য তিনি যা চেষ্টা করছেন, সবথেকে বেশি আমাদের আজকের শীত আমাদের তাদের সেটাকে আজকে ধ্বংস করতে পারবে না, আমার সেটাই আপনাদের কাছে বক্তব্য। ঠান্ডা পড়েছে কিন্তু তা সত্ত্বেও শীতকালই একমাত্র যাত্রার সবথেকে ভালো আজকে আমাদের কাছে উপহার। সুতরাং সেই উপহারকে আমরা আরও বেশি নতুন করে এর মধ্যে থেকেই জাগিয়ে তুলবো এবং শীতটাকেও আস্তে আস্তে মানুষের কাছে প্রমাণ করে দেবো যে তোমাকে আমরা গ্রাহ্য করি, তো গ্রাহ্য করি হচ্ছে যাত্রাকে। সুতরাং এই আমাদের সংস্কৃতিটাকেই আমরা আবার জাগিয়ে তুলবো, এটাই হচ্ছে আমাদের কাছে মূল বক্তব্য।
আগামী দিনেও কি প্রয়াস চলবে?
সেটা দিয়েছেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং অন্যান্য জায়গায় প্রতি বছরই হয়, প্রতি বছরই আমাদের যাত্রা বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় এবং তার সঙ্গে অন্যান্য আজকে যে যেগুলো আমাদের কাছে সবথেকে বেশি গ্রামীণ সংস্কৃতি, সেই সংস্কৃতিগুলোকে আমরা যদি জাগিয়ে তুলতে না পারি তাহলে আমরা অতীতকে কোনোদিন ভুলবো না, সেটুকু আমাদের মধ্যে সকলেরই আজ বার্তা থাকে। এর জন্যে আমি সবথেকে বেশি দোষী যদি কেউ থাকে তাহলে হচ্ছে আপনারা। আপনারা এটাকে মানুষকে মনে করিয়ে দিচ্ছেন না, সেটাই সবথেকে খারাপ লাগছে।
কি বলবেন? এই আপনার আপনার মুখেও শোনা গেল যে প্রচারের বিষয়, তা সেক্ষেত্রে যে জেলা প্রশাসন বা জেলা তথ্য সংস্কৃতি দপ্তর একমাত্র প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে প্রাধান্য দেয়, ডিজিটাল প্ল্যাটফর্ম বা অন্যান্য প্ল্যাটফর্মকে প্রাধান্য দেয় না, আপনারা কতটা এগিয়ে আসবেন?
আরে আমরা তো সবাইকে নিয়ে ইয়ে করতে পারবো না, কার বেশি ক্ষমতা সে প্রচার করে প্রমাণ করে দেবে নিজের কাজের মাধ্যম দিয়ে। সেইটুকু তো নিজেকে তো দেখাতে হবে যে আমাদের কাজেই আজকে সফল। সেই সফলতাটা আনতে গেলে তাহলে কোন ইয়েতে সফল হবে সেটা আপনাদেরই দায়িত্ব, সকলেরই দায়িত্ব, সকলে মিলিতভাবেই তার সফলতাটা প্রমাণ করে দেবে মানুষের কাছে। এইটুকু এইটুকুই হচ্ছে আমাদের প্রত্যেক মানুষের কাছে এটাই হচ্ছে একটা মানুষের দিক। এই দিক নির্দেশ করার জন্য আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে, ঠিক আছে?
মাথায় ছিল না, ভালো পয়েন্ট বললেন।
পুষ্প দাস।
তো এখানে এসে আমি খুব খুশি যে ওনারা নিজের কাজের ব্যস্ততার মধ্যে এই কাজটা করেছে, আলাদা করে একটা প্রদর্শন করেছে, যেটা মানে দেখে ভালো লাগলো যে ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে।
গ বিভাগে যাব। প্রথম অর্ঘ্য বিশ্বাস, দ্বিতীয় সৃজা নন্দী, তৃতীয় সায়নী কুণ্ডু।
আমরা অবশ্যই ট্রাই করবো এটা যদি মেলাতেও, হস্তশিল্প মেলাতেও আমরা এটা করতে পারি।
সেক্ষেত্রে বিশেষ ক্যাম্পেনিং করে এগুলো দিয়ে তো অনেক ক্ষেত্রে বিশ্ব বাংলা স্টলেও তো বিক্রি করা যেতে পারে, যেগুলো রাজ্য সরকারের নিজস্ব স্টল রয়েছে, সেখানে তো আলাদা মাধুর্য পেতে পারে, বা বিদেশে এর তো একটা চাহিদা হতে পারে।
গ বিভাগ প্রথম অর্ঘ্য বিশ্বাস, পুরস্কৃত করবেন উৎপল শাহ, আমাদের কাউন্সিলর উৎপল শাহ।
চাহিদা হতে পারে, অবশ্যই হতে পারে। এটা একটা এনভায়রনমেন্টাল সাইড থেকে একটা অ্যাওয়ারনেসও হচ্ছে এবং আমাদের পর্যাবরণ যে ক্লিনলিনেসের জন্য একটা অ্যাওয়ারনেস হচ্ছে।
প্রথম অর্ঘ্য বিশ্বাস, গ বিভাগ অঙ্কন।
তো এটা অবশ্যই হতে পারে। এটা লোকেদের চাহিদাও থাকে যে এরকম একটা কিছু করলে ওনারাও বাড়িতে রেখে এটা একটা স্মৃতি থাকে, একটা ওনাদের একটা নিজের সাইড থেকে পার্টিসিপেশন হলো যে এনভায়রনমেন্টের জন্য কিছু করলো, অবশ্যই থাকবে। আমরা নিজের সাইড থেকে আমরা ট্রাই করবো এটা কিভাবে করানো যায়।
Thank you.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে আসলেন এবং এই নির্মল বাংলার যে স্টল, সেখানে এত কিছু জিনিস বানানো হয়েছে, একেবারে নিজেরাই বানিয়েছে।
সৃজা নন্দী
সেখানে তাজমহল থেকে মা কালীর মূর্তি হোক কিংবা বিভিন্ন জাহাজ কিংবা জিনিসপত্র, শোপিসগুলো কেমন দেখলেন, কি বলবেন?
অনুপস্থিত হলেন। তৃতীয় সায়নী কুণ্ডু পুরস্কৃত করছেন আমাদের কাউন্সিলর প্রশান্ত বিশ্বাস।
প্রথমে আমি বলতে চাই, এ জগতে যা কিছু সৃষ্টি তব চিরকল্যাণ কর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
থার্ড থার্ড
আজকে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরা কোনো অংশে যে পিছিয়ে নেই তার জ্বলন্ত উদাহরণ আমরা দাঁড়িয়ে আছি এখানে। প্রথমে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাবো সেই সমস্ত দিদি ভাইদের যারা এত সুন্দর একটা আইডিয়া নিয়ে আজকে আমাদের নষ্ট করা জিনিস দিয়ে এত সুন্দর প্রদর্শনী তৈরি করেছে।
অঙ্কন গ বিভাগে অঙ্কন গ বিভাগে দ্বিতীয় সৃজা নন্দী, তাকে পুরস্কৃত করছেন শুভজিৎ দে, সেবাসী সদস্য শুভজিৎ দে।
বিভিন্ন জিনিস এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমাদের সঙ্গে মাননীয় মন্ত্রী আছেন, ডিএম সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, অনেক জনপ্রতিনিধিরা এসছেন। আমি একটা কথা বলতে চাই যে শুধু এটা এখানে এই মেলার মধ্যে সীমাবদ্ধ না রেখে এটা আরো জন্য আগামী দিনে মানুষ কাজে এগিয়ে আসে এবং এটা যাতে প্রচার প্রসার ঘটে সেদিকে আমাদের নিশ্চয়ই লক্ষ্য থাকবে এবং সেটা আমরা
এবার আমরা একটা অন্য পুরস্কারে যাব। শান্তিপুর জোনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের দু হাজার পঁচিশ ছাব্বিশ বছর
এগুলো কি মানে সবকিছুই বাতিল হওয়া জিনিস?
হ্যাঁ, বাতিল হওয়া জিনিস, ফেলে দেওয়া জিনিস দিয়ে,
বেশিরভাগ কোনগুলোর উপর বেশি নজর দিয়েছিলেন কাজে?
ইরা পাল পুরস্কৃত করবেন আমাদের সেবাসী সদস্য শুভজিৎ দে,
প্লাস্টিক যেগুলো, বোতল, বোতলের যেগুলো একদমই কোনো কাজে লাগে না, ফেলে দেওয়া হয় সেই সব।
এগুলো কি বিক্রির উদ্দেশ্যে নাকি দেখা শুধু শো?
মানে মানে এটা আর কি মানুষকে বোঝানো যে ফেলে দেওয়া জিনিস শুধু ফেলে দেওয়াও না, মানে ভালো কিছু বানানোও যায় ওটা দিয়ে, তাই আর কি।
আর
জেলা জেলা প্রশাসন থেকে জানানো হচ্ছে পরবর্তীতে হস্তশিল্প মেলাতেও আপনাদেরকে বিশেষ জায়গা দেওয়া হবে এবং সেগুলো এগুলোকেও বিশ্ব বাংলা স্টল এবং বাইরেও যদি পাঠানো যায় সেক্ষেত্রে কাজ করা হবে।
সৃজা প্রামাণিক, সৃজা প্রামাণিক পুরস্কৃত করছেন আমাদের ছিয়াশি সদস্য নাজিরা বেগম।
কি কেমন লাগছে এই কথা জানে?
আমাদের তো খুবই ভালো লাগছে। আমরা তো যদি চান্স পাই তাহলে তো আমাদের তো ভীষণ ভালো গর্বের ব্যাপার এটা।
আপনার নাম আর কোন কত নম্বর ওয়ার্ড?
আমরা পাঁচ নম্বর ওয়ার্ড, সুজা দাস, নির্মল সাথী সুজা দাস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।